হ্যালো ফ্রেন্ড, আমি প্রতিমা চলে এসেছি তোমাদের সামনে। আজকে তোমাদের সামনে করে দেখাবো কাতলা মাছের ঝোল। আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি ধনে পাতা দিয়ে কাতলা মাছ কীভাবে করতে হয় শেয়ার করে নেব। আমি এখানে নিয়েছি কাতলা মাছ সাত থেকে আট পিস। সেগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন লবণ হলুদ মাখিয়ে নেব। এখানে এক চামচ লবণ আর এক চামচ হলুদ দিয়ে খুব ভালো করে মাছের সাথে সেগুলো মিশিয়ে নিতে হবে। তো লবণ হলুদ দেওয়ার পর সেগুলোকে হাত দিয়ে খুব ভালো করে লাগিয়ে নেব লবণ হলুদগুলো। তারপরে মাছগুলোকে কিন্তু ভাজার পালা। তো এভাবে ভালো করে যেন মিশে যায় সেইভাবে কিন্তু লবণ হলুদগুলো মাছের পেটির সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, শীতের দিনে ধনে পাতা দিয়ে কাতলা মাছ একবার তোমরা অবশ্যই করে দেখবে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এর মধ্যে কী কী নেব? আমি নিয়ে নিয়েছি এখানে পেঁয়াজ কুচি হাফ বাটি। তারপরে এখানে আমি একটা রসুন নিয়েছি, পুরো রসুনটাই ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। আলু নিয়ে নিলাম এখানে, আলুগুলোকে চৌকো করে কেটে নিয়েছি। এবার মশলার জন্য আমি নিয়েছি দুই চামচ পোস্ত, এক চামচ সর্ষে, চারটে কাঁচা লঙ্কা। সেগুলোকে ভালো করে পেস্ট করে রেখে দেব। এইবার মাছটাকে ভাজার পালা। আমি ফ্রাই প্যানে তেল নিয়েছি, সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে প্রথমে গরম করে নেব। তারপরে মাছগুলোকে এপিট ওপিট লালচে করে ভেজে নিতে হবে। তো মাছগুলো এইভাবে লালচে করে আমি ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর সেই প্যানের মধ্যে আমি আলুগুলোকে দিয়ে দেব আর আলুগুলোকে একটু মুচমুচে করে ভেজে নেব। আমি এখানে আলু দিয়েই মাছের ঝোলটা করব, আর তোমরা চাইলে আলু ছাড়াও করতে পারো। সেই আলুর মধ্যে আমি নিয়ে নিলাম হাফ চামচ পরিমাণ লবণ। লবণ দিয়ে আলু ভাজলে তাহলে আলুর মধ্যে লবণগুলো খুব ভালো করে প্রবেশ করে যায়, আলুগুলো একটু সেদ্ধও হয়ে যায়। তো এভাবে মুচমুচে করে আলুগুলো আমি ভেজে নিলাম। আবার সেই প্যানের মধ্যে নিয়ে নিলাম আরও খানিকটা সর্ষের তেল, নিয়ে নিলাম দুটো শুকনো লঙ্কা, তিনটে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, সেগুলোকে একটু লালচে করে ভেজে নেব। তার মধ্যে নিয়ে নেব আমি এখানে কালো জিরে। তো আমি এখানে এক চামচ কালো জিরে নেব। লঙ্কাগুলো খুব ভালো করে একটু লালচে করে যখন ভাজা হয়ে যাবে তখন কিন্তু আমি কালো জিরেটা নিয়ে নেব। কালো জিরে দিয়ে একটু ভেজে নেব, কালো জিরে থেকে যেন একটু ফ্লেভার বেরিয়ে আসে সেভাবে কিন্তু কালো জিরা জিরেটা কিন্তু ভেজে নিতে হবে। তো এইভাবে নাড়াচাড়া করে লঙ্কার সাথে কালো জিরাটাও কিন্তু আমি সুন্দর করে একটু ভেজে নিলাম। এবার আমি তার মধ্যে নিয়ে নেব রসুনের কোয়া। রসুনের কোয়াটা আমি তার মধ্যে ঢেলে নিলাম। তারপরে আমি যে পেঁয়াজটা কুচি করে রেখেছি সেই পেঁয়াজটাও নিয়ে নেব। এবার পেঁয়াজ আর রসুনটা কিন্তু একটু লালচে করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে।
পেঁয়াজ আর রসুনটা আমার লালচে করে ভাজা হয়ে গেল। এবার আমি তার মধ্যে নিয়ে নেব টমেটো। আমি এখানে দুটো টমেটো ছোট ছোট করে টুকরো করে কেটে রেখেছিলাম। সেই টমেটো দিয়ে এবার খুব ভালো করে একটু ভাজতে থাকবো। টমেটোর কাঁচা গন্ধটা যেন না থাকে, তাই টমেটোটাকে কিন্তু খুব সুন্দর করে ভেজে নিতে হবে। টমেটোটা ভাজতে ভাজতেই দেখবে একেবারে নরম হয়ে যাবে আর সুন্দরভাবে সেদ্ধও হয়ে যাবে। উপর থেকে আমি নিয়ে নেব স্বাদ অনুসারে লবণ। তো মাছের ঝোলে যতটা লবণ লাগবে আমি কিন্তু লবণটা আগেই নিয়ে নেব, পরে আর লবণ দেব না। তার মধ্যে আমি কালারের জন্য নিয়ে নিলাম হলুদ। এবার টমেটোর সাথে লবণ হলুদটা খুব ভালো করে মিশিয়ে নিয়ে ভেজে নেব। আর লবণ দেওয়ার জন্য টমেটোটাও কিন্তু খুব তাড়াতাড়ি ভাজা হবে আর টমেটোগুলোটাও কিন্তু নরম হয়ে যাবে ভাজতে ভাজতে। এইভাবে সুন্দর করে আমি ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে নিয়ে নেব সেই ভেজে রাখা আলু। ভেজে রাখা আলুটা দিয়েও কিন্তু একটু ভালো করে ভেজে নিতে হবে। এবার একটু ঢাকা দিয়ে ভাজলাম। ঢাকা দিয়ে ভাজলে তাহলে আলু আর টমেটোটাও খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ যে আলুটাও আমার সেদ্ধ হয়ে গেছে, টমেটোগুলো কিন্তু আমার প্রায় সেদ্ধ হয়ে গেছে, একেবারে গলে গেছে। এবার উপর থেকে আমি নিয়ে নিলাম কালারের জন্য দুই চামচ লাল লঙ্কার গুঁড়ো। লাল লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে একটু ভেজে নেব যেন কাঁচ লঙ্কার গন্ধ না থাকে। তো লাল লঙ্কার গুঁড়োটা খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এবার সেই ভেজে রাখা আলু টমেটোটা একেবারে যখন সেদ্ধ হয়ে যাবে তখন মাপ মতো আমি জল নিয়ে নেব। তো আমি এখানে নিয়ে নিলাম প্রায় দুই বাটি জল। এই বাটির দুই তো ঝোলের জন্য মাপ মতো আমি জল দিয়ে দিলাম। আমি এখানে বেশি ঝোল করব না, তাই দুই বাটি জল দিয়েছি, ছোটো বাটির দুই বাটি। তারপরে একটু ঢাকা দিয়ে সেদ্ধ করে নিলাম। ঢাকা তুলে এবার আমি ভাজা মাছগুলো একে একে ঝোলের মধ্যে ছেড়ে দেব। তারপরে দেখো ফুটতে শুরু করেছে, আর দুই তিন মিনিট খুব ভালো করে কিন্তু ফুটিয়ে নেব। মাছ দেওয়ার পর আর ঢাকা দেব না। আর ঝোলটা ফুটতে শুরু করেছে। এবার যে আমি মশলাটি করে রেখেছিলাম পোস্ত সর্ষে কাঁচা লঙ্কা পেস্ট, সেটি এবার উপর থেকে ঢেলে দেব। তো আমি দেখো মশলাটাও তার মধ্যে দিয়ে দিলাম। মশলা দিয়ে খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নেব। আর মশলা দেওয়ার পরেও কিন্তু কয়েক মিনিট ফুটিয়ে নিতে হবে। আর আমি যেহেতু এখানে ঝোলটা পাতলা করব না, সেই জন্য একটুখানি ফুটিয়ে নেব। আর একটু যেন ঝোলটা গাও মাখা হয় সেইভাবে কিন্তু ঝোলটাকে আমি ফোটাবো। তো ঝোলটা আমার ফুটতে শুরু করেছে।
এবার আমি তার মধ্যে দিয়ে দিলাম চার পাঁচটে কাঁচা লঙ্কা চিড়ে, আর দিয়ে দিব এখানে হাফ বাটি পরিমাণ ধনে পাতা। আর যেহেতু এটা আমি ধনে পাতা দিয়ে কাতলা মাছ করছি, সেই জন্য ধনে পাতার পরিমাণটা আমি বেশি দিয়েছি। তো আমার ক্লিপটা কিভাবে হারিয়ে গেছে জানি না, আমি তোমাদেরকে দেখাতে পারলাম না ধনে পাতা দেওয়ার সেই ক্লিপটি। তো কিন্তু আমি ধনে পাতা এর মধ্যে দিয়েছি প্রায় হাফ বাটির মতো। ফোটানো হয়ে গেছে, নামানোর আগে আমি একটু কাঁচা তেল উপর থেকে ছড়িয়ে দিলাম। তো বন্ধুরা, এইভাবে তোমরা কিন্তু একবার কাতলা মাছ রান্না করে দেখবে কি অসাধারণ লাগে খেতে, বাড়িতে সকলে চেটে পুটে খাবে। তো শীতের দিনে প্রায় দিনই কিন্তু আমাদের বাড়িতে কাতলা মাছ আসলে আমি এইভাবেই ঠিক মাছ রান্না করি। আর আমাদের বাড়িতে খেতে প্রত্যেকে খুব ভালোবাসে, আর এই মাছের ঝোল হলে কিন্তু প্রত্যেকে খুব মজা করে খায়। তোমরাও একবার ট্রাই করে দেখবে এই কাতলা মাছের ঝোল। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করার অনুরোধ রইল নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আমার স্কিন কেয়ারগুলো অবশ্যই তোমরা দেখবে।